আমি বাংলায় গান গাই। বরাবর মতো আমরা আজকে আবারও হাজির হয়েছি নানাগিরিতে। আর এই নানাগিরিতে আমরা আবারও আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সালমান খান খ্যাত শাহিন। দর্শকের অনুরোধে আমরা আজকে আবারও হাজির হয়েছি শুধুমাত্র সালমানের একক গান নিয়ে।
तेरी मेरी मेरी तेरी प्रेम कहानी है मुश्किल, दो लफ्जों में ये बयां ना हो पाए। तेरी मेरी मेरी तेरी प्रेम कहानी है मुश्किल, दो लफ्जों में ये बयां ना हो पाए।
আপনারা জেনে আনন্দিত হবেন যে আমরা গত পর্বে আমাদের সালমান খানকে আমরা সুন্দরভাবে যমুনা বন্দর না নৌ বন্দর বলে বাঘাবাড়ি ঘাটে আমরা সেখানে তাদের চলতে চলতে হাঁটতে হাঁটতে ফিরতে ফিরতে আমরা তাকে পেয়ে গেছিলাম। আজকে আমরা রেশম বাড়িতে শীত উপলক্ষে মাইকিং করতে গিয়ে আমরা তাকে পেয়েছি এবং তার প্রতিভা তোলার জন্য আরও একবার আপনাদের চমক হিসাবে সালমান খানকে আমরা হাজির করেছি। আপনারা যেখানে যে অবস্থায় দাঁড়িয়ে আমাদের প্রোগ্রাম দেখছেন, আপনাদেরকে আরও একবার শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের নানাগিরি।
আর আমার দু চোখ কখনো জলে ভেজাবো না, এ ব্যথায় আমারই থাক, চাই না কারো সান্ত্বনা। পৃথিবী ভালোবাসে না, ভালোবাসতেও সে জানে না। পৃথিবী ভালোবাসে না, ভালোবাসতেও সে জানে না। কান্নায় লাভ নেই, কান্নায় হবে না কোনোদিন পদ্মা মেঘনা। দিনের আলোয় শুকিয়ে যাবে সে, হবে না তো এক নদী যমুনা। কার পোষা পাখি কাজল বড় নাখি, রক্তে জবার মতো তোমার মুখ, আমারে কান্দায়া পাও কি সুখ।
এখন আমরা কোন গান শুনবো তোমার কণ্ঠে?
এখন গান শুনবা হচ্ছে তোমায় প্রথম যেদিন দেখেছি।
তোমায় প্রথম যেদিন দেখেছি। ওকে, তাহলে শুরু করো।
তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি, প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি। তুমি কি আমার ব্যথা বোঝো না, জানো না রে প্রিয় তুমি মোর জীবনের সাধনা।
তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা।
মূলত তুমি সালমান খান। তো আমরা চাচ্ছি যে জেমস, অনেকের গানই তুমি কপি করো, তো এখন চাচ্ছি কি এই যে জায়গা, কি সুন্দর একটা প্রাকৃতিক নৈসর্গিক একটা জায়গা, এই জায়গা তো সাধারণত সবসময় আসা হয় না। তো আমরা চাচ্ছি যে তুমি এই জায়গাটাতে সালমান খান বা তোমার যে কোনো পছন্দের একটা গান তুমি একটু অ্যাক্টিং করে বা একটু মডেল করে বা একটু বুঝিয়ে দাও যে দর্শক এইটা একটা ভিন্ন একটা মাত্রা যোগ হবে আমি জানি, এবং এই ইমেজটা আমরা চাইবো যে অনেকক্ষণ থাকবে। ওকে, শুরু করে দাও।
इस प्यार से मेरी तरफ ना देखो, प्यार हो जाएगा। इस प्यार से मेरी तरफ ना देखो, प्यार हो जाएगा। ये प्यार हो गया तो तेरे दिल के पार हो जाएगा।